আমরা জানি যে আবাসনের একটা সংকট আছে, সেই আবাসনের সংকটের ফলে একটা রাজনৈতিক সংকট তৈরি হয়। সেটা হচ্ছে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র সংগঠন রুমগুলির অ্যালোকেশনে থাকে, তখন তারা কোনো শিক্ষার্থীকে হলে সিটের মানে সিট দিবে, এইটার প্রলোভন দেখিয়ে বা এইটার সুযোগ দিয়ে তাকে তাদের প্রোগ্রামে আসতে রাজনীতি করতে বাধ্য করে। সেটা কেন্দ্র করে এবং গেস্ট রুমের যে কালচার, সেই গেস্ট রুমের কালচারকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মনে এক ধরনের ট্রমা, এক ধরনের ভীতি ছাত্র রাজনীতি নিয়ে আসে। কিন্তু মাথা ব্যথার সমাধান কোনোভাবে মাথা কাইটে ফেলা না, হলে রাজনীতি থাকবে না, এই যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সিদ্ধান্ত খুবই অপরিণামদর্শী। প্রথমত এই সিদ্ধান্ত ৭৩-এর যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশকে আপনার লঙ্ঘন করে, সেটার সাথে বিরোধী। ফলে কেউ যদি কোর্টে একটা রিট করে তাহলে কিন্তু এটা আর টিকবে না। তখন আসলে মব করার মাধ্যমে বা একটা মানে সবাই মিলে হই হল্লা করে গেলাম এবং কোনো দাবির যৌক্তিকতা প্রমাণ করলাম না, এভাবে কিন্তু তখন আর জিনিসটা সমাধান করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো ধরনের স্ট্যান্ডার্ড আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পেলাম গতকালকে তারা চাপের মুখে বলেছে যে আমরা ১৭ জুলাইয়ের হিসাব অনুযায়ী চলবো। এখন ১৭ জুলাইয়ের হিসাব অনুযায়ী কোনো রাজনীতি থাকার কথা না, লেজুর ভিত্তিক রাজনীতিকে এটা ডিফাইন করার কোনো উপায় নাই। তাহলে কি এরপরে বিশ্ববিদ্যালয় কমিটিগুলোর উপরও হ্যাম্পার আসবে? এই বিশ্ববিদ্যালয় কমিটিগুলোকে হ্যাম্পার্ড হবে, আপনার সেগুলো কি নিষিদ্ধ করার দাবি উঠবে কিনা?